এতদিন পর্যন্ত যা আমাদের কানে আসতো নিছকই চাপা গুঞ্জন হিসেবে কিংবা সোশ্যাল মিডিয়ার তপ্ত আলোচনার বিষয়বস্তু হয়ে, সেই অস্থিরতা আজ ভয়াবহ বাস্তবে রূপ নিতে শুরু করেছে। দুই প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্কের এমন অতলস্পর্শী অবনতি দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ইতিহাসে বিরল। ভিসা বন্ধের মতো আপাত দৃষ্টিতে কূটনৈতিক পদক্ষেপের পাল্টা জবাব হিসেবে বাংলাদেশ যখন কঠোর অবস্থান নিল, তখন আমরা বুঝতে পারলাম পরিস্থিতি কতটা সঙ্গীন। ভারত তার ভিসা সেবা বন্ধ করে দেওয়ার পর ঢাকাও একই পথে হাঁটছে। শুধুমাত্র ভিসা নয়, উভয় দেশের সমস্ত ধরনের কনস্যুলার সেবা এখন কার্যত স্থবির। সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী সবাই পড়েছে এক চরম অনিশ্চয়তার মুখে। কিন্তু আসল ভয়টা আসলে কূটনৈতিক স্তরে জমে থাকা বরফ নিয়ে নয়। ভয়ের মূল কারণ লুকিয়ে আছে সীমান্তের ওপারে। হঠাৎ করেই ভারতীয় সেনাবাহিনীর নজিরবিহীন ও আগ্রাসী তৎপরতা আমাদের মনোযোগ কেড়ে নিয়েছে। পরিস্থিতি এখন এতটাই উদ্বেগজনক যে সীমান্ত এলাকায় তৈরি হয়েছে যুদ্ধের সাজ সাজ রব। মিজোরাম সীমান্তে অত্যন্ত দ্রুত গতিতে নির্মিত হচ্ছে একের পর এক নতুন সেনাঘাঁটি। এর চেয়েও বড় আতঙ্কের বিষয় হল, পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে ভারতের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ বিমানগুলোর অন্যতম রাফাল। এই বিধ্বংসী যুদ্ধ বিমানটির ক্ষমতা এমনই যে এটি মাত্র কয়েক মিনিটের মধ্যেই বাংলাদেশের আকাশ সীমায় প্রবেশ করে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। আমরা এখন গভীর এক প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে আছি, কি ঘটছে আসলে? কেন হঠাৎ করেই দুই বন্ধু প্রতিম প্রতিবেশী দেশের সীমান্তে এমন সামরিক মহড়ার প্রয়োজন পড়ল? দিল্লি কি কোনো বৃহৎ সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে, নাকি এই দৃশ্যপটের আড়ালে লুকিয়ে আছে আরও গভীর কোনো ভূ রাজনৈতিক চক্রান্ত, যা কেবল আঞ্চলিক স্থিতিশীলতা নয়, পুরো দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ বদলে দিতে পারে? আজকের এই বিশেষ বিশ্লেষণে আমরা সেই ভয়ঙ্কর পরিস্থিতির চুলচেরা বিশ্লেষণ করতে বদ্ধপরিকর। আমরা অনুরোধ করব, পরিস্থিতির গুরুত্ব বুঝতে পুরো বিশ্লেষণ জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। পরিস্থিতি এখন আর কেবল বন্ধ দরজার পেছনে কূটনৈতিক আলোচনার টেবিলে সীমাবদ্ধ নেই। সম্পর্ক এখন এতটাই তলানিতে ঠেকেছে যে বরফ গলার বদলে তা জমাট বেঁধে পরিণত হয়েছে কঠিন পাথরে। এর প্রমাণ আমরা দেখতে পাচ্ছি ভিসা সেবা বন্ধের ঘটনায়। আগরতলা ও শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষিত হওয়ার পরপরই এর ঠিক পাল্টা জবাব বা টিট ফর ট্যাট নীতি অনুসরণ করে ঢাকাও ভারতীয়দের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। এই পাল্টাপাল্টি অবস্থানের ফলে দুই দেশের লক্ষ লক্ষ সাধারণ মানুষ, যারা চিকিৎসা, ব্যবসায় বা আত্মীয়তার টানে নিয়মিত যাতায়াত করতেন, তার এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে পড়েছেন। কিন্তু এই আকস্মিক অবনতির সূত্রপাত কোথায়? ঘটনার মূল উৎস খুঁজে পাওয়া যায় ত্রিপুরায়। সেখানে স্থানীয় কিছু সংগঠনের উদ্যোগে যে বিক্ষোভ শুরু হয়েছিল তা দ্রুতই পরিস্থিতিকে উত্তপ্ত করে তোলে। বিশেষভাবে উল্লেখ্য, বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার ঘটনা পরিস্থিতিকে আরও খারাপের দিকে নিয়ে যায়।
দীপু চন্দ্র দাসের মৃত্যুকে কেন্দ্র করে আগরতলায় যে আগুনের স্ফুলিঙ্গ দেখা গিয়েছিল, তার তীব্র আঁচ এখন ছড়িয়ে পড়েছে দুই দেশের নীতি নির্ধারণী পর্যায় পর্যন্ত। এরপর নিরাপত্তা ইস্যুতে শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টারের কার্যক্রম বন্ধ রাখা হয়। একটি নারী কর্মীকে সরাসরি হুমকির পর প্রাণের ভয়ে সেই সেন্টারের পরিচালনাকারী সংস্থা কাজ বন্ধ করে দিতে বাধ্য হয়। এমনকি ভারতের দিল্লিতেও বাংলাদেশ হাই কমিশনের কনস্যুলার সেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। কূটনৈতিক বিশ্লেষকরা বর্তমান পরিস্থিতিকে দেখছেন দুই দেশের সম্পর্কের ইতিহাসের সবচেয়ে বড় ফাটল হিসেবে, যা সহজে জোড়া লাগার নয়। তবে শুধু ভিসা বন্ধ বা কূটনৈতিক সম্পর্কের অবনতিই নয়, আমাদের হাতে আসা তথ্য বলছে পরিস্থিতি এর চেয়েও অনেক বেশি গুরুতর। মূল ঘটনাটি ঘটছে লোকচক্ষুর আড়ালে, আন্তর্জাতিক সীমান্তের ঠিক ওপারে। এবার আসা যাক সরাসরি সামরিক প্রস্তুতির খবরে। ভারতীয় সংবাদ মাধ্যম এবং নির্ভরযোগ্য সূত্রগুলো নিশ্চিত করেছে যে উত্তর পূর্ব ভারতে, বিশেষ করে বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এলাকাগুলোতে ভারতীয় সেনাবাহিনী তাদের শক্তি বহুগুণ বাড়িয়ে তুলেছে। মিজোরামে স্থাপন করা হচ্ছে একটি নতুন এবং অত্যন্ত শক্তিশালী সেনাঘাঁটি। এই সামরিক ঘাঁটির মূল দায়িত্বে থাকছে ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ unit seventeen mountain strike corps. সামরিক পরিভাষায় স্ট্রাইক কোর বলতে এমন বাহিনীকে বোঝানো হয় যারা কেবল প্রতিরক্ষার জন্য নয়, বরং যে কোনো সময় আক্রমণ সামলাতে প্রস্তুত থাকে এবং পরিস্থিতি অনুযায়ী দ্রুত সাড়া দিতে সক্ষম। এই প্রস্তুতি এখানেই থেমে নেই। শিলচর এবং মিজোরাম ফ্রন্টিয়ারের অধীনে থাকা তিনটি ব্যাটালিয়ন এখন দিন রাত এক করে মাটির নিচে বাংকার এবং ভূগর্ভস্থ অস্ত্রাগার বা আন্ডারগ্রাউন্ড আর্মারি তৈরি করছে। এমন একটি সময়ে যখন দুই দেশের মধ্যে আনুষ্ঠানিকভাবে যুদ্ধের কোনো ঘোষণা নেই, তখন সীমান্তে এত বড় পরিসরে বাংকার এবং সামরিক স্থাপনা তৈরির প্রয়োজন কেন পড়ছে, এ প্রশ্ন আমাদের উদ্বিগ্ন করে তোলে। ভারতের পক্ষ থেকে অবশ্য তাদের দাবির সপক্ষে ভিন্ন যুক্তি দেখানো হচ্ছে। তারা বলছে, বাংলাদেশে বর্তমানে ভারত বিরোধিতার যে তীব্র সুর চলছে, তাতে তাদের উত্তর পূর্বাঞ্চল বা সেভেন সিস্টারস অঞ্চল বিচ্ছিন্ন হয়ে যাওয়ার চরম ঝুঁকিতে রয়েছে। ভারতের নীতি নির্ধারকদের বড় ভয় হলো, কোনো তৃতীয় পক্ষ হয়তো বাংলাদেশের এই অস্থির পরিস্থিতিকে কাজে লাগিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতকে আলাদা করে দেওয়ার চেষ্টা করতে পারে। বিশেষ করে চিকেন স্নেক বা শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতের উদ্বেগ এখন চরমে। এই শিলিগুড়ি করিডোর ভারতের জন্য অত্যন্ত স্পর্শকাতর, যাকে বলা হয় ভারতের লাইফ লাইন। মাত্র বিশ থেকে বাইশ কিলোমিটার চওড়া এই সংকীর্ণ অংশটি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলকে যুক্ত রেখেছে। ভারতের সামরিক বিশ্লেষকদের ধারণা, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বা গোলযোগ চলতে থাকলে এই করিডোর অরক্ষিত হয়ে পড়তে পারে এবং প্রতিপক্ষের লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। আর সেই চরম আশঙ্কা থেকেই তারা সীমান্তে নজিরবিহীন নিরাপত্তা বলয় তৈরি করছে, যা স্পষ্টতই যুদ্ধকালীন প্রস্তুতির ইঙ্গিত দেয়। তবে বিষয়টি কি শুধুই পদাতিক বাহিনীর প্রস্তুতি বা বাংকার নির্মাণের মধ্যে সীমাবদ্ধ? একদমই না। আকাশপথেও ভারত তাদের সর্বশক্তি প্রদর্শন শুরু করেছে।
বাংলাদেশ সীমান্তের খুব কাছেই পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে ভারত তাদের সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী রাফাল যুদ্ধবিমান মোতায়েন করেছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, কৌশলগত দিক থেকে এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘাঁটি থেকে উড্ডয়ন করে বাংলাদেশের যে কোনো প্রান্তে হামলা চালাতে রাফাল বিমানের সময় লাগবে মাত্র কয়েক মিনিট। প্রশ্ন হলো, একটি বন্ধুপ্রতিম দেশের সীমান্তের এত কাছে এমন বিধ্বংসী যুদ্ধবিমান মোতায়েনের উদ্দেশ্য কি? এটি কি শুধুই আত্মরক্ষার কৌশল, নাকি বড় কোনো সামরিক অভিযানের আগাম এবং সুচিন্তিত প্রস্তুতি? এই সামরিক তৎপরতার নেতৃত্বে আছেন লেফটেন্যান্ট জেনারেল রামচন্দ্র তিওয়ারি, যিনি ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডার। তিনি সম্প্রতি বিএসএফ এবং আসাম রাইফেলসের শীর্ষ কর্তাদের সাথে উচ্চ পর্যায়ের এক বৈঠক করেছেন। মজার ব্যাপার হলো, এই বৈঠকটি এমন একটি জায়গায় হয়েছে যা সরাসরি বাংলাদেশ সীমান্ত লাগোয়া। এই বৈঠকের পর থেকেই সীমান্তে বাংকার তৈরির কাজ আরও দ্রুত গতিতে চলছে। এর পাশাপাশি মিজোরাম বাংলাদেশ সীমান্তে চতুর্থ একটি বিশাল সামরিক ঘাঁটি তৈরির পরিকল্পনাও এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতিও এই উত্তপ্ত আগুনে ঘি ঢালছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যু এবং পরবর্তীতে ছাত্র নেতাদের পক্ষ থেকে আসা হুঙ্কার পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমের মতো ছাত্র নেতারা সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। হাসনাত আব্দুল্লাহ তো বলেই ফেলেছেন, প্রয়োজনে ভারতের সেভেন সিস্টারস আলাদা করে দেওয়া হবে। এ ধরনের বক্তব্য ভারতের নীতি নির্ধারকদের কানে পৌঁছানো মাত্রই তারা বিষয়টিকে জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হিসেবে গ্রহণ করেছে। একই সঙ্গে সার্জিস আলম ঘোষণা দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত হাদির খুনিদের বিচার না হবে ততক্ষণ ভারতীয় দূতাবাস বাংলাদেশে স্বাভাবিকভাবে কার্যক্রম চালাতে পারবে না। দেশের ভেতরে ভারত বিরোধী মনোভাব এখন চরমে। গ্রাম থেকে শহর সর্বত্রই সাধারণ মানুষের এমন ভারত সম্পর্কে এক ধরনের তীব্র ক্ষোভ দানা বেঁধেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ক্ষোভের বিস্ফোরণ আমরা প্রতিদিন লক্ষ্য করছি। একইভাবে ভারতের সোশ্যাল মিডিয়াগুলোতেও চলছে উগ্র জাতীয়তাবাদী প্রচার, যেখানে কিছু ভেরিফাইড অ্যাকাউন্ট এবং প্রভাবশালী ইনফ্লুয়েন্সাররা দাবি করছেন ভারত চাইলে মাত্র দুই ঘন্টার মধ্যে ঢাকায় বসে চা খেতে পারে। অর্থাৎ তারা প্রচ্ছন্নভাবে ইঙ্গিত দিচ্ছে যে ভারতীয় সেনাবাহিনী খুব সহজেই ঢাকা দখল করতে সক্ষম। যদিও সামরিক বিশ্লেষকরা এসব কথাকে সস্তা আস্ফালন বলে উড়িয়ে দিচ্ছেন, তবুও এই ধরনের কথাবার্তা বাংলাদেশের মানুষের আত্মসম্মানে তীব্রভাবে আঘাত করছে এবং ভারতের প্রতি ঘৃণা আরও বাড়িয়ে দিচ্ছে। আমরাও চাই ভারত ঢাকায় আসুক, চা খাক, কিন্তু সেটা হোক বন্ধুর মতো, কোনো আগ্রাসী শক্তির মতো নয়। কিন্তু বর্তমান বাস্তবতা বলছে ভিন্ন কথা। দুই দেশের সাধারণ মানুষ যারা চিকিৎসার জন্য, ব্যবসার জন্য বা নিছক আত্মীয়তার সূত্রে এপার ওপার করতেন, তারা আজ চরম অসহায়। সীমান্তে এখন শুধুই কাঁটাতার আর বন্দুকের নল।
রাজনৈতিক এই অস্থিরতার ঢেউ লেগেছে বিমান জগতেও। ওপার বাংলার তারকারা যেমন উদ্বেগ প্রকাশ করছেন, তেমনি এপার বাংলার শিল্পীরাও আশঙ্কা করছেন এই বৈরিতার কারণে দুই দেশের দীর্ঘদিনের সাংস্কৃতিক বন্ধন হয়তো চিরতরে ছিন্ন হয়ে যেতে পারে। সীমান্তের ওপারে ভারতের বাংকার তৈরি এবং এপারে বাংলাদেশের জনগণের তীব্র ভারত বিদ্বেষ, সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার রাজনীতি এখন এক গভীর অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। অনেকে মনে করছেন ভারত হয়তো শেষ পর্যন্ত কোনো সার্জিক্যাল স্ট্রাইক বা সীমিত মাত্রার সামরিক অভিযানের কথা ভাবছে। তাদের লক্ষ্য হতে পারে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তাদের হারানো প্রভাব পুনরায় প্রতিষ্ঠা করা। কিন্তু বর্তমান আন্তর্জাতিক প্রেক্ষাপটে এবং বৈশ্বিক মোড়লদের কড়া নজরদারির কারণে এমন পদক্ষেপ নেওয়া ভারতের জন্য কতটা সহজ হবে তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। তাছাড়া বাংলাদেশও এখন আর আগের মতো দুর্বল অবস্থানে নেই। জনমত এখন যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। প্রশ্ন উঠছে, এই অচল অবস্থার শেষ কোথায়? সামনেই বারোই ফেব্রুয়ারি নির্বাচন বা গুরুত্বপূর্ণ রাজনৈতিক পালাবদলের কথা শোনা যাচ্ছে। এই পরিস্থিতি যদি চলতে থাকে তবে সেই নির্বাচন কি আদৌ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়া সম্ভব, নাকি দেশ কোনো বড় ধরনের সামরিক সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে? শিলিগুড়ি করিডোরের সুরক্ষায় তিনটি নতুন আর্মি বেস করার পর এখন চতুর্থ বেস তৈরির কাজ চলছে। ভারতের এই ওয়ার গেম বা যুদ্ধের প্রস্তুতি কি শুধুই লোক দেখানো কৌশল, নাকি তারা সত্যি বড় কোনো সংঘাতের আশঙ্কা করছে? অন্যদিকে বাংলাদেশের জনগণও এখন পিছু হটতে নারাজ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া বিভিন্ন ভিডিওতে দেখা যায় সাধারণ মানুষ যে কোনো মূল্যে দেশের সার্বভৌমত্ব রক্ষার শপথ নিচ্ছে। কূটনৈতিক শিষ্টাচার বা ডিপ্লোম্যাটিক ইটিক্যাল আজ মৃতপ্রায়। তার জায়গায় দখল করছে জেদ, ইগো এবং পাল্টাপাল্টি হুঙ্কার। এই দ্বিমুখী অবস্থানের মাঝখানে পড়ে সাধারণ মানুষের জীবন আজ ওষ্ঠাগত। দ্রব্যমূল্য, ভিসা জটিলতা এবং যুদ্ধের আতঙ্কে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ভয়াবহভাবে ব্যাহত হচ্ছে। শেষ করার আগে একটি কথা না বললেই নয়, ভারত ও বাংলাদেশ উভয় দেশকেই মনে রাখতে হবে, যুদ্ধ কোনো সমাধান নয়। যুদ্ধের ফলে কেবল ধ্বংসই আসে, আর সেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে সাধারণ মানুষের স্বপ্ন। কিন্তু বর্তমান পরিস্থিতির মেঘলা আকাশ দেখে অন্তত আশার আলো খুব কমই চোখে পড়ছে। দুই দেশের নেতৃত্ব কি পারবেন এই সংকীর্ণ দেয়াল ভেঙে পুনরায় সৌহার্দ্যের সেতু গড়তে, নাকি এই বৈরিতা আরও কয়েক দশকের জন্য দক্ষিণ এশিয়াকে অস্থির করে রাখবে? আপনাদের কি মনে হয়, ভারত কি আসলেই বাংলাদেশে কোনো সামরিক আগ্রাসন চালানোর সাহস দেখাবে, নাকি এসবই তাদের অভ্যন্তরীণ রাজনীতির কৌশল? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রিফাত আরা ইসলাম, Vorer Akash.